প্রধানমন্ত্রীর পদথেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন সেখ হাসিনা। বর্তমানে বাংলাদেশের দখল নিয়েছে সেখানকার সেনাবাহিনী। উত্তাল অবস্থায় রয়েছে বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি, যার প্রভাব পড়েছে এপার বাংলাতেও। বাংলাদেশের উত্তেজনাময় পরিস্থিতির কথা ভেবে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ। কড়া নজরদারি চলছে মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মালদার মহদিপুর স্থলবন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যে জোর ধাক্কা পড়েছে। সোমবার দুপুরের পর থেকে এখনো পর্যন্ত দুদেশের মধ্যে বন্ধ রয়েছে পণ্যবাহী লরি চলাচল। তবে ইমিগ্রেশন চেকপোস্ট চালু রয়েছে, যদিও মানুষজনের আনাগোনা বেশ কিছুটা কম। এছাড়াও বর্তমানে বেশ কিছু ভারতীয় লরি চালক বাংলাদেশে আটকে রয়েছেন বলে সূত্রের খবর। তাদের দেশে ফিরিয়ে আনার ব্যাপারে তোড়জোড় করছে প্রশাসন।
কোথায়?
আমার নাম সিকান্দার শেখ, ঝাড়খণ্ড হচ্ছে বাড়ি, এই সাহেবগঞ্জ,
ঝাড়খণ্ডে কোথায় বাড়ি? বলছি কোথায় গেছিলেন?
মামার বাড়ি রোহনপুর।
কোথায় মামার বাড়ি? কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
পরিস্থিতি এখন খারাপ লাগছে,
কি দেখলেন ওখানে?
লোক তো জন দেখতে পাইনি, কিন্তু গাড়ি টাড়ি পুরা দেখলাম, অফিস গুলা ভাঙ্গা দেখলাম, বাস এতটুকুই।
কতদিন ছিলেন ওখানে?
ওইখানে তো হলো মোটামুটি 17 দিন মতন হলো, 17 দিন হলো।
ভয় লাগছিল ওপারে?
ভয়ের জন্য তো চলে এলাম।
ওখানকার মানুষ কি বলছে, কি শুনেছেন, কি হয়েছে জানেন ওই দেশে?
না, ও দেশে কিছু জানি না, এটাই জানি কি প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছে, এটুকুই জানি।
বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে ওখানে?
হ্যাঁ, ওই বাড়ি ঘর না, ওই সব অফিস গেলা, কিসের কিসের অফিস আছে ওদের বলতে তো পারবো না, এটুকুই।
আপনার নাম?
সিকান্দার শেখ।
রাস্তায় পুলিশ বা আর্মি দেখলেন? পুলিশ
না, ওগুলা দেখতে পাইনি।
তোমাদের কোথায় গেছিলেন আপনি ওপার থেকে এখানে কোথায় যাবেন? কি পরিস্থিতি হয়ে আছে, কি দেখলেন?
আমি গেছিলাম সাহাপাড়া, আইলাম ঔরঙ্গাবাদ যাব।
কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
দেশের পরিস্থিতি ভালো না।
কিরকম সেনা ঘুরছে ওখানে?
না, আমি ওগুলো দেখিনি।
তো কিভাবে আসলেন?
আমাদের অত বলতে ভালো গাড়ি করেই চলে এলাম।
পরিস্থিতি ভালো নেই ওই দেশের।
হ্যাঁ,
কি শুনলেন বা কি শুনলেন?
এই যে শেখ হাসিনারই এটা ওটা বলছে সবাই, এগুলোই শুনলাম। আমাদের কাছে তার বড় মোবাইল নেই যে আমরা দেখবো মোবাইল আরই করবো। আর মেয়ে ছেলে আমরা কোথায় যাব?
এবার নিজের দেশে ফিরে শান্তি পেয়েছেন?
আমাদের দেশে এলাম, আমি এখন শান্তি পেলাম।
ওদিকে একটু আতঙ্কে ভয় ছিল।
হ্যাঁ, ভয়ে ছিলাম।
কোথায় গেছিলেন ওখানে?
ভাইয়ের বাড়ি।
আপনার নাম?
আমার নাম মমতাজ বিবি।